হাই, আমি তো প্রতিদিন আমাদের vlog এই বাড়িতে বা বাড়ির সামনে আমাদের একটা বিশাল বড় মাঠ আছে, সেখান থেকেই শুরু করি। তো আজকেও তাই করছি। তোমরা যারা আমাদের vlogটা দেখো তারা তো জানোই যে এইভাবেই শুরু করি। তো আজকে এখানে আর কোনো কথা বলবো না, সরাসরি তোমাদের সাথে দেখা হচ্ছে বাজারে গিয়ে। এই তো আমাদের বাড়ির সামনের মাঠটা কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জল পেয়ে মাঠের জঙ্গল আরও ভরে উঠেছে, আরও বেশি বেশি হয়েছে। যদিও আমরা বাড়ির সামনের এই যে এই দিকের জায়গাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। মা বেরিয়ে গেছে, চলো।
এই তো বের হয়েছি।
টোটোর ভাড়া মিটিয়ে আমরা বাজারে ঢুকছি। বাজারে খুব কাদা কাদা হয়ে গেছে মা,
সারা রাত বৃষ্টি হয়েছে যে।
এটা কত বললো?
এটা বলে না, এটা কত?
এটা কত?
700।
700। আর ওটা 1300 বলছে। ওইদিকে রয়েছে ওটা 600, 700, 800। এটা কাঁচা ইলিশ,
কাঁচা ইলিশ 500।
ছোট মাছ,
ওইটা দেখো কি মাছ, ওই যে গামলার মধ্যে।
মাগুর মাছ।
ও দাদা একটু কম হবে না? পুরো 800। এটা ভালো না, এটা ভালো দেখেন তো। না ওইটাই, এটা একটু নরম আছে।
কাটবে না, কাটো না, কাটো না।
কাইটে নিয়ে নেবো, এমনি নেবো। এগুলাও ভালো তো।
এগুলা 600 টাকা কেজি বললো না?
এটা 600 টাকা কেজি।
এক একটার ওজন কত হবে?
তাহলে ওই একটু দামিটা বাদ দিয়ে এটা দুটো নেই।
হ্যাঁ হ্যাঁ, তাও হয়।
আচ্ছা এগুলো কোথাকার ইলিশ? ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবারের ইলিশ ঢুকছে তো এবার বাজারে, পেপারেও দিচ্ছে।
ও দাদা এই দুইটা মাপেন তো।
600 হয়েছে।
অমনি নিবো, কাটবেন না ভাই, ওটা রেখে দাও।
300 টাকা দাম আছে, 250 টাকা দাম। মাথা আছে।
200 টাকা দিই।
200 টাকা দিন।
বাজারে মাছের যে আমদানি এখন।
20 টাকা বলছে আমাকে, দিলাম না, কসম বলছি।
আজকে তো মঙ্গলবার না শুক্রবার, তাই বড় হাট বসেনি, ছোট হাট বসেছে। আর অন্যান্য দিন তো বাজার বসে, আজকে ছোট হাট। ছোট হাট
শুক্রবারে ছোট হাট আর মঙ্গলবারে বড় হাট।
হ্যাঁ, কি করে ধার করে। বাজারে এসে ইলিশ মাছ নেওয়া হলো ছোট ছোট দুইটা। আর এখন মা বললো খাসির দোকান দেখে যে খাসির মাথা নিয়ে যাই। খাসির মাথা খেতে আমাদের খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খায়। অনেকে আছে খায় না, কিন্তু যে খায় না সে যদি একবার খেয়ে দেখে তাহলে বুঝবে যে কতটা ভালো লাগে। তো খাসির দোকানে এসেছি মাথা নেওয়ার জন্য, আর মাথাটা একবার এখান থেকে বানিয়েই নিয়ে যাব।
আর এই দোকান থেকে আমি প্রায় মানে যখনই নেই এই দোকান থেকে নিই, একদম অরিজিনাল খাসি, কোনো সন্দেহ নাই। তো ভালো একটা মাথা দেখছি, কালো কালো রঙের খাসির মাথা, সেটাই নিচ্ছি। ওদিকে বানাচ্ছে আর এদিকে আমরা কথা বলছি। মনে হয় আমার মনে হলো
ব্যাগে আছে না?
হ্যাঁ, ব্যাগে আছে।
ব্যাগে আছে না?
এই খাসির চোখ কেউ খায়?
চোখও খায়।
হ্যাঁ হ্যাঁ, ইদানিং দেখেছি চোখ খায়। আমরা তো আগে থেকে চোখ খেতাম না, বাড়িতে যখন খাসির মাথা রান্না হতো চোখ খেতাম না, তাই চোখ ফেলে দিতে বললাম।
এটা হচ্ছে গিলু, আমরা তো গিলু বলি, অনেকে বলে মগজ, খাসির মগজ।
चलिए भैया
এই জিপটা না তোমরা কাটো না, গোটা নাও, আমি বাড়িতে নিয়ে পরিষ্কার। হ্যাঁ,
জিপটা মা কাটতে না করলেও গোটাই নিয়ে যাবে, বাড়িতে গিয়ে পরিষ্কার করবে। এখানে কাটলে শুধু পিস পিস করে দেয়, কিন্তু মা বাড়িতে গিয়ে গরম জল দিয়ে ভালো মতো পরিষ্কার করে, তো এর জন্য গোটাই নিয়ে যাচ্ছে। আর পিস করা থাকলে না গরম জল দিয়ে পরিষ্কার করতে অসুবিধা হয়, গোটা থাকলে তাও গরম জল দিয়ে তাড়াতাড়ি পরিষ্কার করা যায়।
हो गया, लाल हो गया।
ওই দাঁতের পাটি থেকে মাংসটা ভালোভাবে সরাইছ।
पूरा वीडियो बनाया तेरा, देख पिक्चर में डालेगा, पिक्चर बनाता है।
এই ঘি দাঁত টেনে ঘিলুটা তো একদম নষ্ট করে দিল।
নষ্ট হবে না, হবে না, নষ্ট হবে না, তাজা আছে না, নষ্ট হবে না।
এখন ব্যাগে ভরো।
ये तो खत्म नहीं हुआ तेरा।
আমরা ভিডিও করছিলাম, এই দাদাটাকে আরেকটা দাদা এসে বললো তোর পিকচার বানাচ্ছে।
क्या किया तू? ऐसे करेगा तो होगा।
আরেকটা প্লাস্টিকে ভরে দেখ, মাছ আছে।
দিচ্ছে দিচ্ছে, দুইটা দিচ্ছে, দুইটাই দিচ্ছে।
আজ তো শুক্রবারের হাট, তাই এখানে এইসব বসেছে, মানে চুড়ি, মালা, কসমেটিকের সেট, অনেক কিছু বসেছে। কিন্তু অন্যান্য দিন যে প্রতিদিন বাজার বসে তখন এখানে সবজির দোকান বসে, এইসব জিনিস আর বসে না। আর ছোট হাট তাই বসেছে। আর যেদিন বড় হাট হয় সেদিন এইসব অন্য জায়গায় বসে, এখানে বসে না।
বড় 40 টাকা।
পেঁয়াজ কত করে বললো?
কাঁঠাল যে নিতে চাইছিলাম নিতে আছে, আর নিতে পারবি হাতে করে ঠিক মতো?
কাঁঠাল তো দেখলাম না বাজারে, বড় না
বড় সাইজে বড়,
সাইজে বড় হলে মুশকিল, ভার হয় খুব।
কিন্তু কাঁঠালের চাইতে তো কাঁঠালের বীজটার জন্য কাঁঠাল দরকার।
হ্যাঁ,
না দেন,
মা এখন নিচ্ছে আম। আর আমের দিনে বাজারে আসলে আম নেওয়াই হয়, বাড়িতে যদি আম থাকে তাও নেওয়া হয়। কিন্তু আজকে বাড়িতে আম নাই, আজকে আরো এর জন্য বেশি করে আম নিতেই হবে। এখানে হচ্ছে আম 2 কিলো 100 টাকা, তাই না মা? 50 টাকা কিলো।
100 টাকা দিতে যাচ্ছে না, প্রথমে 60 টাকা চাইলো, তো যাই হোক এখন দিল।
প্রথমে 60 টাকা 60 টাকা চাইলো, তো এখন 2 কিলো 100 টাকায় দিচ্ছে। হয়ে যাবে। বাজার করা শেষ, এখন টোটোতে বসে আছি, বাড়ি যাবো। টোটো এখনো ছাড়েনি, আরো প্যাসেঞ্জার হয় কিনা দেখছে।
তো আমরা তো পিছনের দিকে বসে পড়েছি, খালি টোটো দেখে উঠলাম, আমরা তো আর পিছন ছাড়া বসতে পারি না।
যদি আর 2-1 মিনিট দাঁড়াবে তারপরে চলে যাবে। হ্যাঁ,
বাজার থেকে বাড়ি চলে এলাম। মাছ তো আজকে কেটে আনিনি, এখানেই কাটবো। আর খাসির মাথাটা তো প্লাস্টিকে ভরে আনলাম, যদিও ওখান থেকে কেটে এনেছি। তারপরে ওই যে জিপটা আমি বাজার থেকে কেটে আনি না, ওটা না ওখানে কাটলে ওরা ভালো রকম ভাবে ভালোভাবে পরিষ্কার করে দেয় না। আর আমি গরম জল দিয়ে বাড়িতে পরিষ্কার করি। আর খাসির মাথা আনলে আমি সবসময় জিপটা বলি যে এমনি দিয়ে দাও, বাড়িতে পরিষ্কার করি।
দুইটা প্লাস্টিকে দিচ্ছি। বড়ই আছে, ওখানে ছোট মনে হলো না?
বাড়িতে আনার পর বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এখানে ডায়মন্ড হারবারের ইলিশ।
দুইটা মিলে 650 গ্রাম। নিজের পছন্দ মতো কাটবো বলে বাজার থেকে কেটে আনলাম না, বাড়িতেই কাটবো। আর আমি মাছ কাটতে খুব ভালোবাসি। আমার ঠাকুমা তো ইলিশ মাছ কাটার সময় ইলিশ মাছের আঁশ ছাড়া তো ঝিনুক দিয়ে, আমাদের এখানে ঝিনুকও নাই, আর ওই আগের মতো বড় বড় সাইজের ইলিশও নাই।
আরেকটা, এবার আরেকটা করছো না? এটা বড়টা না ছোটটা?
দুইটাই তো ছোটই, মানে ছোটর মধ্যে এটা একটু বড়। এই যে আমার মেয়ে এটা খেতে খুব পছন্দ করে, এটাকে বলে, হ্যাঁ এটার নাম হলো, তোর দিদু কি বলে এটাকে?
এটা দিদু রান্না করে ভালো করে। নুকা।
দাটা ভালো রকম ধার, দাটা ভালো রকম ধার হয়েছে।
লেজাটা কত আমার মতো করে কাটবে না?
হ্যাঁ ওইরকম করেই তো কাটবো। কর্তা যে কি করতো, কর্তা মানে আমার ঠাকুমা, এই যে এখান থেকে একটু ফেলে দিত। এই যে আমি গল্প করি, ও এখন ওইটাই বললো।
মার তো মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে মাছগুলো কেটে রেখে দিয়েছে। তো এই ছিল আজকে আমাদের মা মেয়ের vlog। তোমরা আমাদের মা মেয়ের এরকম ছোট ছোট সাধারণ vlog দেখতে আমাদের পাশে থেকো।